বারো হাজার এমএস এর ব্যাটারি থাকবে। দেখেন আলোটা দেখেন ভাই, প্রচুর আলো, প্রচুর।
এবং
এখানে থেকে দুই কিলো দূরে আলো যাবে, লেজার আলো।
এক
এটার প্রাইস রাখা যাবে মাত্র, এটাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাঁচ হাজার এম্পিয়ারের মোটা ব্যাটারি।
পনেরো
এটা মডেল হ্যান্ডি একটি প্রোডাক্ট।
খুবই।
কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, আনকমন একটি কালার, খুবই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু চমৎকার কিছু মডেলের Zoomlight নিয়ে আসলাম Sanford ব্র্যান্ডের, খুবই ইউনিক মডেল এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। সব থেকে বড় যেটা, এটা হলো এটা দুই ব্যাটারি, Sanford দুই ব্যাটারি। যে মডেল একটু দেখেন, একটু কাছে আসেন, যে S F four seven five Z, হ্যাঁ এটা টাইপ সি চার্জারের। আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাটারিটা দেখেন বারো হাজার এমএস এর, হ্যাঁ এটা কিন্তু বারো হাজার এমএস এর ব্যাটারি থাকবে এবং ডাবল ব্যাটারি। এই যে দেখেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ডাবল সাইজ, দেখেন আলোটা দেখেন ভাই, প্রচুর আলো, প্রচুর। এখানে মারবেন পুরো ফক ফক হয়ে যাবে দেখেন। আর এটা লেজার আলো, হ্যাঁ অনেক দূরে যাবে কিন্তু, এই যে দেখেন অনেক দূরে নিতে পারবেন লেজার করে। এই দেখেন সানফোর্ডের এটা যারা নেবেন, এটার বারো হাজার এমএস এর, এটার প্রাইস রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আর এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বর দেওয়া থাকবে, অবশ্যই ওখানে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। তারপর একটু যারা ছোটের ভিতরে নিতে যাচ্ছেন, এটা হবে, এটা হচ্ছে এই যে দেখেন এটার ছয় হাজার এমএস ব্যাটারি, হ্যাঁ এটার ব্যাটারি এমএস হচ্ছে ছয় হাজার, আর মডেল হচ্ছে four seven one Z L, হ্যাঁ এটাও কিন্তু টাইপ সি চার্জারের। এটা দেখেন টাইপ সি চার্জার, কালারটা কিন্তু খুব খুবই ইউনিক একটি কালার, দেখেন খুবই সুন্দর ভাই। কারো গিফট দিতে চাইলে গিফট দিতে পারেন, খুবই পছন্দ হবে। এই যে দেখেন এটা কিন্তু আলো, প্রচুর আলো হবে, প্রচুর লেজার আলো। এই যে দেখেন আপনি এক এক থেকে দুই কিলো দূরে আলো যাবে, লেজার আলো। এটার প্রাইস রাখা যাবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর আরেকটু যারা ছোট চাচ্ছেন, এটা হবে, এটা চার্জের ইন্ডিকেটর হবে, এই যে কত দাগ চার্জ আছে দেখতে পারবেন। এটার মডেল হচ্ছে S F four seven two Z L, হ্যাঁ এটা তিন হাজার এমএস ব্যাটারি। এই যে দেখেন আলোটা, এটারও আলো হবে, অনেক আলো। দেখেন রাতের বেলা ভাই অনেক আলো বোঝা যাবে, এখন দিনের বেলা তো এখন জন্য বোঝা যাচ্ছে না আলো। এটার ব্যাটারি এমএচ হচ্ছে তিন হাজার, আর এটার প্রাইস রাখা যাবে মাত্র আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপর ছোটোর ভিতরে যারা একটু পাওয়ারফুল চাচ্ছেন, এই যে এটা হবে দেখেন, এটা কিন্তু এটার ছোটটা, হ্যাঁ এটা হবে বড়টা, এটা হচ্ছে ছোটটা। এটা রাখা যাবে পঁচিশশো টাকা। আর এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা। এটাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাঁচ হাজার এম্পিয়ারের মোটা ব্যাটারি। এটা মডেল হচ্ছে S F four seven four Z, হ্যাঁ এটাও টাইপ সি চার্জার। এই যে দেখেন টাইপ সি চার্জার, আলোটা কিন্তু প্রচুর আলো ভাই, প্রচুর। এই যে দেখেন অনেক আলো, অনেক ভাই, রাত্রে মারলে বোঝা যাবে ভাই, এখন বোঝা যাচ্ছে না। এটা মাত্র আঠারোশো টাকা, এটা আমাদের থেকে নিতে পারবেন।
তারপরে ছোটোর ভিতরে এই যে দেখেন ভাই, খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট, কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, আনকমন একটি কালার, খুবই ইউনিক, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটাও ভাই প্রচুর আলো হবে, লেজার আলো, এটার আলো আপনার এক থেকে দেড় কিলো দূরে যাবে। এটা হচ্ছে তিন হাজার এমএস এর ব্যাটারি, এই যে দেখেন তিন হাজার এমএস এর মডেল হচ্ছে four seven zero Z L. হ্যাঁ, এটার প্রাইস রাখবো মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। আরো আমাদের কাছে প্রচুর Zoomlight এর কালেকশন আছে, এগুলো আমাদের থেকে যারা অনলাইনে নিতে চাচ্ছেন শুধু দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। দুইশো টাকা অ্যাডভান্স করলে আমি হোম ডেলিভারিতে আপনার একটা হ্যান্ড টু হ্যান্ড প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো।